হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের মা অবশেষে মিডিয়া ট্রায়ালের শিকার হলেন। মিডিয়াতে এসে সুপারস্টার শাকিব খানের বাবা এবং মা দুজনই বললেন, আপনারা একটু চুপ করুন। এই যে একটা ব্যাপার নিয়ে একটা মেয়ের পেছনে আপনারা লেগেছেন, সেখানে শুধু মেয়েটি নয়, সেখানে কিন্তু আমাদের নাতিও রয়েছে, আমার ছেলের সন্তান, যে আমাদের কলিজার টুকরা। সেই বাচ্চাটা এখন বড় হচ্ছে, পড়তে পারে, সে দেশ বিদেশের নিউজগুলোও পড়ে, সে ইউটিউবও দেখে। আপনারা যা শুরু করেছেন তাকে আসলে কি বলে? তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আগামী সপ্তাহে আমার ছেলে দেশে ফিরবে। দেশে ফিরলে সে সংবাদ সম্মেলন করে আপনাদেরকে সব কিছু জানাবে। আপনারা অপুকে নিয়ে আর একটাও বাজে কথা বলবেন না, কারণ সে আমাদের বৌমা, সে আমাদের পরিবারের অংশ, সে আমার নাতির মা। সুতরাং আমরা যারা পরিবার থেকে যে কথা বলি, এটার বাইরে আর কারো কোনো কথারই কোনো মূল্য নেই। সুতরাং যতটুকু যে বেড়েছেন আর বারবার দরকার নেই। আমি মনে করি আমার পরিবার নিয়ে, আমি আমার বৌমাকে নিয়ে, আমার নাতিকে নিয়ে আমরা ভালো আছি। কে কি বললো, কে কোথায় ছবি তুললো, কে কি পোস্ট করলো, এগুলো নিয়ে আমাদের মাথা ঘামাবার একেবারেই সময় নেই। অপুর মা নেই, বাবা নেই। অপু সেই ছোট্টবেলায় আমাদের পরিবারে এসেছে এবং আমাদের ভালোবাসায় সে আজ এত বড় হয়েছে এবং আমরাও তার ভালোবাসা পেয়ে ধন্য হয়েছি। আমাদের পরিবারকে দেখে আপনাদের কোন দৃষ্টিতে মনে হয় যে সে সে এখানে ভালো নেই, কোন দৃষ্টিতে মনে হয় যে আমরা ভালো নেই? আমাদেরকে নিয়ে আর বাজে রকম কোনো কিছু করবেন না। সাকিবের বোন অপুকে জড়িয়ে ধরে হাসি দেয় এবং অপুও তাই। এই যে জীবন, এই জীবনের বাইরে আমাদের কোনো জীবন নেই। এই যে একটা ঈদের ছবি দেখছেন, এখানে সাকিবের বোন, সাকিবের বোনের জামাই, জয়, অপু সবাই আছে। সুতরাং আমরা মনে করি যে আমাদের দৃষ্টিতে আমরা ভালো আছি। আপনারা কেন ভালো থাকতে পারছেন না কিংবা কে আপনাদের ভালো থাকতে দিচ্ছে না, সেটা তো আমাদের বিষয় নয়। আমরা আশা করি আমাদের পরিবারটি নিয়ে আপনারা আর কোনো কাদা ছোড়াছুড়ি করবেন না। যে পর্যন্ত না সাকিব দেশে ফিরে আসে, যে পর্যন্ত ও একটা সংবাদ সম্মেলন না করে, সেই পর্যন্ত আমাদেরকে অন্তত একটু ভালো থাকতে দিন। আগামী সপ্তাহেই সাকিব ফিরবে, সে ফিরে সব কিছু ক্লিয়ার করবে, এটা আমাকে কথা দিয়েছে। আশা করছি আপনারা আগামী সপ্তাহ পর্যন্ত অন্তত এই মেয়েটিকে কাজ করতে দিবেন এবং তাকে নিয়ে আজে বাজে কথা একেবারেই বলবেন না। কারণ অপু যদি ভালো না থাকে আমাদের জয় ভালো থাকবে না, আর জয় যদি ভালো না থাকে তাহলে আমরাও ভালো থাকবো না। একটার সাথে একটা ইন্টার রিলেটেড। আর তাই আমরা আশা করব একটা পরিবারের মানুষ যেভাবে ভালো আছে, যেভাবে ভালো থাকা দরকার, তারা সেভাবেই ভালো আছে। এই মানুষটি কথা বললেও দোষ, এই মানুষটি চুপ থাকলেও দোষ। এই মানুষটির চুপ থাকাকে আপনাদের কেন মনে হলো যে পরিবার থেকে সে বিচ্ছিন্ন? সে চুপ আছে এই জন্য যে সে ভালো করে ক্লিয়ার করেছে যে সে অনেক বড় মানুষ, সে সে বিশ বছর থেকে মিডিয়াতে আছে, আর হুট করে একজন এসে তাকে একদম নামিয়ে দিলেন রাস্তায়, এটা হতেই পারে না। আর তাই সে তার যদি রিয়ালাইজেশন এটাই হয় যে পরিবার কে সেফ রাখা, পরিবারকে কথা না শোনানো এবং তার সহকর্মীকে নিয়ে বাজে কোনো মন্তব্য অন্য কাউকে করতে না দেয়া, যার ফলশ্রুতিতে তার কাজ নিয়ে আপনারা কথা বলুন সেটা সে চায়, তো সেইগুলো তো ভালো কথা, সে তো কোনো খারাপ কথা বলেনি। সেটা বলে যদি সে চুপ থাকতে পারে, আপনাদের সমস্যাটা কোথায় হচ্ছে? আশা করছি ভিউ বাড়ানোর জন্য এই ধরনের বাজে কাজগুলো আপনারা করবেন না। কথাগুলো রিকোয়েস্ট করেছেন শাকিব খানের মা। বন্ধুরা, আগামী সপ্তাহে শাকিব খান ফিরছেন, নিশ্চয়ই আমরা তার কাছ থেকে সবচেয়ে অথেন্টিক খবর পাবো। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, সেই পর্যন্ত ভালো থাকুন।